আসসালামু আলাইকুম everyone, welcome channel Khadija Lifestyle. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এটা যদিও সেলাই চ্যানেল না, তারপর আমি সেলাই করতেছি, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, রাত্রেও শেয়ার করেছি। এই যে করতেছি, সবাই চলে আসুন লাইভে। যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। সবাই চলে আসো লাইভে। আসসালামু আলাইকুম, কে লাইভে যুক্ত হয়েছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে একটু আপনাদের অনেকদিন ধরে বাইরের ভিউটা দেখাই না, আজকে দেখাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আসাদ ভাই? আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইক দিয়ে দিন। এই আমার আম গাছগুলো কি পরিমাণে মুকুল ধরছে, প্রচুর মুকুল ধরছে। যত মুকুল ধরে তত যদি আম ধরতো তাহলে তো হতো। তারপর আলহামদুলিল্লাহ ভালোই হয়। হ্যাঁ, খুলনা। ওয়ালাইকুম আসসালাম। খুলনায়, হ্যাঁ আমার বাড়ি খুলনাতে। খুলনায় আম হয় ভালোই। এই আম গাছগুলোতে আমরুপালি, এইটাই হয়, এই যে এইটাই হয় ল্যাংড়া আম, ওইটাই আমরুপালি, ওইটাই হলো সিন্দুর আম না কি জানি বলে। এই আর এই নিচে ছোট্ট ছোট্ট যে ওগুলো আমরুপালি। আমার বাড়িতে বেশিরভাগই আমরুপালি গাছ, ল্যাংড়া আর আমরুপালি। এই আমগুলো, আম গাছগুলো প্রচুর আম হয়। বড় শুকাচ্ছে। এই যে মরিচ গাছগুলোতে মরিচ হয়েছে, কয়টা মরিচ পাকানো লাগবে। ঘুড়ি উড়াইতে যাই কে জানি গাছে ঘুড়ি বেজাই ফেলছে। আসসালামু আলাইকুম, কেমন আছো?
আজকে একটু এরকম করলাম লাইভ। একটু একটু করে কেডি এমব্রয়ডারির জন্য ভিডিও করে আগাই রাখতেছি। রমজান মাসে ওই ভিডিও নিয়ে তাড়াহুড়ো করা যাবে না, নামাজ কালাম পড়া লাগবে, কোরআন শরীফ পড়া লাগবে। এই কয়দিন লম্বাভাবে করলাম, আজকের একটু আড়াআড়িভাবে করতে আসলাম, দেখি কি হয়। কালকে লাইভটা অন করছি, সেই সময় গেছে মেয়ে ফোন।
এতক্ষণ পরে দুইটা লাইক শো হইল, মনে হয় 26 ভাই আসছে এই জন্য। ও তুমি আসছো। আমার লাইক হয় না বেশি আসমা, তোমার লাইক হয় বেশি, কিন্তু আমার হয় না, কোনো কালে হয় না, এখন শুধু না। লাইক না হইতেই তো এই পর্যন্ত আসলাম। তুমি ঘুমাও, তা ঘুমাও, সমস্যা নেই। তোমার জায়গায় একটা দিছি আর ওইটা দিয়ে লাইভ করছি, একটু একটু করে ভিডিও আর কি করে আগাই, বুঝছো? রাত 9টায় নাইট চালু কর না। ও রাত 9টায় ইন্ডিয়ান নাইম, বাংলাদেশ হলো 9:30টায়। 9:30 হয়তো কি সারা রাত্র রাখবেন নাকি? হাসো কেন আসমা? ওই দিন আমি নাইট দিয়েছি ভাইয়েরে। হ্যাঁ হাইলাইট কি লেখছে বুঝতে পারতেছি না আসমা, তুমি যদি বোঝো আমার একটু বুঝাই দাও। শুক্রিয়া। ও তো শুক্রিয়া জানাইছে তোমারে, তুমি নাইট দিয়েছে এই জন্য মনে হয়। ক্যামেরা অফ করে দিই, তুমি পাশে থাকে।
বুঝি না এই যে কি লিখতেছে ভাই, এই খুলনা পিনা হো হো গয়া আপকা, আমি বুঝি না কি লিখতেছে, কয়েকবারই লিখছে কিন্তু আমি বুঝি না। তুমি যদি বোঝো আমার একটু জানাও আসমা। ও খানা পিনা তাই হয়েছে? না হয় নাই, আমি খাইনি, কিন্তু আমার মেয়েরা খাইছে, আমি খাইনি। খাবো অনেক একটু পরে।
তোর সাথে এরকম হলো অডিয়েন্স, এরকম হলে তাও তো অডিয়েন্স কিছু উকি মারতে আসে। এই লাইভ কেটে দিয়ে কি ওইভাবে আসবো?
একটা কাজ করি, এই লেপ কাটতে দিয়ে এরপর ওইভাবে আসি, লম্বাভাবে লাইভে অডিয়েন্স নেই।